বাংলাদেশ জামাতে ইসলামীর সাবেক কেন্দ্রীয় নায়েবে আমির, পাকিস্তান আমলে যিনি এমএনএ ছিলেন, সেই বিশিষ্ট রাজনীতিবিদ জনাব শামসুর রহমান রাহিমাহুল্লাহ কবরটা জিয়ারত করার সৌভাগ্য আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা করছি। আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার পাশাপাশি যাদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আল্লাহ তাআলা বাংলাদেশকে ফেসিবাদের হাত থেকে মুক্ত করেছেন, জাতির সেই বীর সন্তানদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এই আন্দোলনে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মহান মওলার দরবারে তাদের শাহাদত কামনা করছি। যারা আহত পঙ্গু হয়েছেন, আল্লাহ তাআলার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। প্রিয় পাইকগাছাবাসী, আজকে এই অসময়ে আপনারা এখানে এসেছেন। আজকে খোলার দিন, অফিস আদালত চালু, তা সত্ত্বেও আপনারা আপনাদের মূল্যবান সময় কোরবানি করে, ত্যাগ স্বীকার করে এখানে আমাদের কথা শোনার জন্য, আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য হাজির হয়েছেন। এই জন্য প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। প্রিয় বাংলাদেশ আমাদের সকলের জন্মভূমি। এই বাংলাদেশে আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে পয়দা করেছেন, আমরা আল্লাহর দরবারে কৃতজ্ঞ, আলহামদুলিল্লাহ। এই বাংলাদেশকে নিয়েই আমরা বাঁচতে চাই। এই বাংলাদেশই আমাদের দুনিয়ার ঠিকানা। আখেরাতে আদালতে আল্লাহর দরবারে আমরা জান্নাতের ঠিকানা কামনা করি। আমরা এই দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। এই জন্য দেশের স্বার্থ রক্ষা করতে গিয়ে, অন্যায়ের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে, ফেসিবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে আপনারা জানেন যে আমাদের পরপর শীর্ষ এগারো জন নেতাকে তারা বিচারিক আদালতে খুন করেছে। মহান রবের দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে মর্যাদাবান শহীদ হিসাবে কবুল করুন। এই অপকর্মের বিরুদ্ধে সারা বাংলাদেশে যারা গর্জন করেছিল, বিশেষ করে কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর মৃত্যুদণ্ড ঘোষণা করার পরে সারা বাংলাদেশে বিক্ষোভে ফেটে পড়েছিল। সেখানে দল ছিল না, মত ছিল না, সেখানে মানবতা ছিল। সমস্ত মানবতা সিংহের গর্জনে সেদিন ফেটে পড়েছিল। আপনারাও তার ব্যতিক্রম নয়, সেই গর্জনের মিছিলে আপনারাও শরীক ছিলেন। আপনাদেরকে অভিনন্দন জানাই। স্বৈরাচারী সরকার মানুষের প্রতিবাদের প্রতি সম্মান না দেখিয়ে মানুষের টাকায় কেনা গুলি এবং অস্ত্র তাদের বুকে তাক করে দিয়েছিল। আমরা আমাদের শত শত সহকর্মীকে হারিয়েছি। মওলার দরবারে দোয়া করি রব্বুল আলামিন তাদেরকেও যেন শহীদ।